কিন্তু 90% তো আসে না। ডাকে কে?
ডাকে কে?
হ্যাঁ, আল্লাহর চেয়ে বড় কেউ আছে?
বড় কেউ আছে?
হ্যাঁ না, মনে হয় আমাকে হায়াত মৌতার এখন আল্লাহ দেখে না, ঠিক না?
দেখে না, ঠিক না?
কে দেখে?
কে দেখে?
মৌত কে দেয়?
মউত কে দেয়?
মনে হয় আল্লাহ দেয় না, ঠিক না?
আল্লাহ দেয় না, ঠিক না?
দিলে তো ডাকতে নেই, ঠিক না?
ঠিক না?
দিলে তো দৌড় দিতামই, ঠিক না?
ঠিক না?
অথচ দেখি নেতা ডাকলে দৌড় দিয়া কুল পায় না।
দিয়া কুল পায় না।
হ্যাঁ, সামান্য একটু পথ পাবে, সারাদিন পিস পিস ঘুরতে থাকে, ঠিক না? রাগ হয়ে গেলেন? অথচ ডাকে কে?
ডাকে কে?
শুধু আল্লাহ তো ডাকে না, বৈলরের মানুষ, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু।
আল্লাহ তো ডাকে না বৈলরের মানুষ, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল হাসিবুল জলিলুল করিমুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদ ওয়াকিলুল কবি মতিনুল ওয়ালি الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع الهادي البديع والباقي الوارث الصبور জালালু।
99 পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ,
আল্লাহ ডাকে আল্লাহ।
তারপরও 90% আসে। হায়, আমি এটাই বুঝাইতে চেয়েছিলাম, দুনিয়ায় মানুষ মানুষের কাছে দাম রাখে না। আমার এটা বিষয় না, আমার বিষয় আল্লাহর কাছে দামি হব কিভাবে, আল্লাহ কিনবেন আমাকে জান্নাত দিয়া, কিভাবে দামি হব? ওই দামি বানানোর জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাঠাইছেন। কাকে? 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 গ্যারান্টি কার্ড দিয়া পাঠাইছেন। পরিশ্রম অল্প, সময় অল্প, সময় পরিশ্রম। আচ্ছা বলেন তো, নামাজ কয় ওয়াক্ত, সওয়াব কয় ওয়াক্তে? তাহলে পরিশ্রম কম, ঠিক না? সময়ও সওয়াব কাঠ।
ঠিক না? হ্যাঁ, এটা একা পড়লে একা, জামাতের সাথে 5 ওয়াক্ত পড়লে 1350 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। কত? 1300, 1300। বুখারী শরীফের রেওয়াজ। একা একই নামাজ পড়ার চেয়ে জামাতের নামাজ 27 গুণ বেশি। একা পড়লেই তো 10 ওয়াক্ত পাওয়া যায়, আরো 10কে 27 দিয়া গুণ দেন, এক ওয়াক্তে 270 ওয়াক্ত, 5 দিয়া গুণ দিয়া দেখেন 1350 ওয়াক্তের সওয়াব পাবেন 5 ওয়াক্ত পড়লে। এই জন্য আসেন, আর লম্বা করতে চাইতেছি না, আসেন তওবা করি, তওবা তওবা করি। পারবেন করতে? হ্যাঁ, নাইলে ঘৃণিতই থাকতে হবে। আজকে 250 কোটি মুসলমান দুনিয়াতে, কিন্তু মুসলমানের চেয়ে ঘৃণিত কেউ নাই, দীক্ষিত কেউ নাই, অবহেলিত কেউ নাই, লাঞ্ছিত কেউ নাই, নির্যাতিত কেউ নাই, নিকৃষ্ট কেউ নাই। সারা দুনিয়া, হ্যাঁ হ্যাঁ, দুনিয়া তো বাদেই দিলাম, আমরা তো আমাদের দেশেই নিকৃষ্ট। রিক্সাওয়ালাও আমাদেরকে দেখলে ট্রোল করে, কয় মোল্লা সড়ক না করে না, ব্যানারওয়ালা পর্যন্ত ট্রোল করে, ও হুজুর সরেন, পার্ক পাইছেন, রাস্তার মধ্যে হাঁটেন, ট্রোল করে, ট্রোল আমাদেরকে নিয়ে মজাক করে, মজাক করে। কেন কেন? তওবা করি, তওবা, নাইলে আরো কিছু দেখতে হবে। এইখানেই শেষ না, যেখানে শেষ হয়ে গেছে। 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। ডলার 5 গুণ ছোট, 5 গুণ। কুয়েতের টাকার সামনে ডলার 5 গুণ ছোট। কুয়েতের দিনার ডলারের সামনে 5 গুণ বড়। বাহরাইনের টাকা ডলারের চেয়ে 4 গুণ বড়। ওমানের টাকা ডলারের চেয়ে 4.5 গুণ বড়। ব্রুনাইয়ের টাকা ডলারের চাইতে এত গুণ বড়, এতটি বড়। আমি দুনিয়া ঘুরে বেড়াই, আমাকে বুঝাইতে হবে না। আমি দুনিয়া ঘুরে বেড়াই, আমার কাজেই দুনিয়া ঘুরা। ঘুরাই আমার নেশা।
এত বড় টাকার মালিক হইয়া বৈলারের মানুষ, কোন থানা আপনাদের? এই ত্রিশাল থানায় যত কাপড় ব্যবহৃত আপনাদের বাড়িতে আছে, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় পুরা দেশের আলমারিতে নেই। চ্যালেঞ্জ আপনার সাথে আমার। যদি ব্যবহৃত কাপড় ওদের আলমারিতে থাকতো, তাইলে ইউরোপের কদমে কদমে সরকারের পক্ষ থেকে পুরান কাপড় রাখার জন্য রাস্তার পাশে বক্স লাগানো থাকতো না। বক্স একটু পর পর বক্স লাগানো আছে, বক্সের গায়ে লেখা আছে তোমার পুরান কাপড় এইখানে ড্রপ করো, এইখানে রাখো। সুপার মার্কেটের সামনে আছে। ওইগুলাই শীতের সময় আমাদের দেশে নিয়ে আসে। মনে হয় বোঝেন নাই বাংলা। ওগুলাই ইস্তারি সিস্তারি কইরা এই যুবকরা পড়ে, যুবকরা পড়া ভাব দেখায় রাস্তা দিয়ে একা একা হাঁটে। আর বাইকে উঠলে তো কোনো কথাই নাই, আর যদি পিছে থাকে তাহলে তো ফুল চার্জ। ওইগুলাই রাগ হয় না আমার কথায়? এতগুলা কাপড় ইউরোপের কোনো দেশে নাই। আপনি নির্যাতিত কেন? আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়ে দিছেন, যিনি আপনার জন্য নিয়ে আসছে। সময় কম, পরিশ্রম গাট্টি গাট্টি। আপনার বয়স 60 বছর হোক না, এই উম্মতের বয়স যত হোক, পুরা বয়সের হিসাব নিবে না। আরে সুবহানাল্লাহ জোরে বলেন না। পুরা বয়সের হিসাব আল্লাহ নিবে না, পুরা বয়সের হিসাব নিবে না। কেননা যতদিন পর্যন্ত আপনি প্রাপ্ত বয়স্ক হন নাই, ততদিন আপনি নিষ্পাপ ছিলেন, নিষ্পাপ। ওই জায়গায় লেখা আছে নিষ্পাপ, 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 নিষ্পাপ। যেটা নিষ্পাপ হয় ওটার হিসাব নেয় কে? নেওয়ারও তো সুযোগ নেই। তো 15 বছর প্রথমেই মাফ, তারপরে 24 ঘন্টায় যতক্ষণ ঘুমায় থাকেন অতক্ষণ কলম আপনার বিরুদ্ধে যায় না। স্বপ্নের ভিতরে কুঠি মানুষ মেরা ফেললেও লিখবে না যে মার্ডার করছে। কুঠি তালাক দিলেও ওলামা ফতুয়া দিতে পারবে না যে তালাক হইছে। পারবো না কি ময়মনসিংহের ওলামারা ফতুয়া দিতে? ঘুমে যতক্ষণ থাকে কলম উঠানো, এটাও মাফ, এটাও আপনার বিরুদ্ধে যাবে না। তো রইল কতটুকু?
এতটুকুর হিসাব নেবে। পরিশ্রম অল্প, এক রাত্র সজাগ থাকেন, কয় রাত্র? এবাদত করেন কয় রাত্র? সজাগ, সজাগ, এবাদত, এবাদত, জিকির, জিকির, তসবিহ, তাহলিল, তাহলিল, তেলাওয়াত, তেলাওয়াত। আল্লাহ লেখছে 83 বছর, লাইলাতুল কদর 83 বছর। ওই রসুলের আদর্শ ছেড়ে দিছে। যুবকের চুল দেখলে তো আমার কান্না আসে, যে ও নেটের থেকে চুলের ডিজাইন সংগ্রহ করে, ওরা রাগ হয়ে যায় কিনা? রাগ হয়ে যাবে? আপনারা বললে কি, ওরা যদি রাগ হয়ে গাড়ি আটকে দিল, তখন তো আবার 999-এ ফোন দিতে হইব, ঠিক না? হ্যাঁ, ওরা বলো, ওরা যে নেটের থেকে চুলের ডিজাইন নিয়ে চুল কাটে, 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটে। আজ পর্যন্ত কোনো মেয়ে ওদের চুলের কাটিং দেখা কইছে I dot dot you? হ্যাঁ, অথচ মেয়েরা ওদের চুল নিয়ে ওদেরকে টিটকারি করে, ট্রোল করে, কয় কিরে কাউয়া কাটিং কই পেলি? 10টা নাম তো আমি জানি, 10টা নাম। পাটি কাটিং, কাউয়া কাটিং, বদনা কাটিং। জিগানো করে মেয়েরা কয় কিনা? জিগান স্কুলে গেলে, কলেজে গেলে, মহল্লায়, রাস্তাঘাটে জিজ্ঞাসা করেন, আমি যদি ভুল বলে থাকি। মেয়েরা ট্রোল করে, অথচ যদি সুন্নত মতে চুল কাটতো বুঝতাম, বিজাতিরা যদি ওর চুলের ডিজাইন দেখে ওরে বাড়ির থেকে এসে নিয়ে যেত, 30, 40, 50 লাখের কমে তো বিদেশ যাওয়া যায় না।